মঙ্গলে নবান্ন অভিযান ঘিরে রীতিমতো রণক্ষেত্র শহর কলকাতা। দুপুর থেকে বিকাল গড়ারে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে রীতিমতো চলল টানা পড়েন, আর তাতেই রণক্ষেত্রের চেহারা নিল শহরের নানা প্রান্ত। নবান্ন অভিযান ঘিরে এমন পরিস্থিতি দেখে ছাত্র সমাজ উদ্বিগ্ন। নবান্ন অভিযানে ছাত্র আন্দোলনকারী ছাত্রদের বিক্ষোভে লাঠি চালায় পুলিশ, ছোড়া হয় কাঁদানে গ্যাস, জল কামান। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ এই নবান্ন অভিযান ঘিরে তুলকালাম পরিস্থিতি লক্ষ্য করা যায় গলি থেকে রাজপথে। জায়গায় জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বেড়েছে আন্দোলনকারীদের। বিক্ষুব্ধদের ঠেকাতে চলেছে লাঠি থেকে কাঁদানে গ্যাস, জল কামান। কলেজ স্ট্রিট এবং এজেসি বোস রোড সহ শহরের বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের আটকাতে ক্রেনের মাধ্যমে কন্টেনার নামিয়ে দিতে দেখা যায় পুলিশকে। যত বেলা গড়িয়েছে ততই যেন ঝাঁঝ বেড়েছে আন্দোলনের। কলকাতা হাওড়ার বিভিন্ন জায়গায় জমায়েত হঠাৎই রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। একসময় নবান্নের খুব কাছে পৌঁছে যায় আন্দোলনকারীরা। পরিস্থিতি সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। পুলিশের জল কামান এবং কাঁদানে গ্যাসের পাশাপাশি ইট ছোড়েন আন্দোলনকারীরাও। এই দিনের এই নবান্ন অভিযান ঘিরে জখম হন বেশ কিছু আন্দোলনকারী এবং পুলিশ কর্মীরা।
মবটাকে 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 সরিয়ে দেওয়ার সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তুমি দেখো বাইকটিকে, যেই বাইকে আগুন ধরে দেওয়া হয় সেই ছবিটাই পুলিশের বাইকে আমরা দেখাচ্ছি সেই ছবিটা। পুলিশের বাইক, পুলিশের এই বাইকটি, এই বাইকটিকে আন্দোলনকারীরা তারা কিন্তু আগুন ধরিয়ে দেয়। হঠাৎ সেখানে দাঁড়িয়ে পুলিশ পুলিশ এই মুহূর্তে এই বাইক জ্বালিয়ে দেয় উত্তেজিত জনতা, আন্দোলনকারীরা। রণক্ষেত্র পরিস্থিতি, রণক্ষেত্র পরিস্থিতি। পরপর আন্দোলনকারীরা লুকিয়েছিলেন, সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তাদেরকে কার্যত সেই ছবি দেখাচ্ছি। কিন্তু এগিয়ে যাচ্ছেন, সামনে যে মব রয়েছেন সেই মবকে সরানোর চেষ্টা করছেন। আন্দোলনকারী যারা ছিলেন তারা কার্যত মুহূর্তের মধ্যেই উদ্ভট রণক্ষেত্র রণক্ষেত্র পরিস্থিতি সৃষ্টি হয়। দেখাচ্ছি তুমি তুমি কথা বলছো না, কি হয়েছে বলুন, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বলুন, বলুন কি হয়েছে? কত কতটা এই মোটর বাইকটিতে পুলিশ লেখা স্টিকার রয়েছে, আমরা দেখাচ্ছিলাম সেই ছবি। এখন দেখাচ্ছি দেখাচ্ছি পুলিশ তারা কিন্তু কার্যত তাড়া করছেন, দেখতে পাচ্ছি আন্দোলনকারীদের হটিয়ে দেওয়ার জন্য এখন লাঠি উঠিয়ে তাড়া করছে। দেখো যারা রয়েছেন তাদের প্রত্যেককে ছত্রভঙ্গ করবার
জানাচ্ছি শান্তিপূর্ণ এবং আইন সিদ্ধ আন্দোলনে।